আজকে এই সাদা কালো বল প্রিন্টের হোয়াইট টপসটা, সাথে ব্ল্যাক প্লাজো অ্যান্ড বাবুর মাথায় পরে থাকা ক্লিপটা, সবকিছুই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব।
আমার
আমার লাস্ট ভিডিওতে আপনারা সবাই দেখেছেন আমি বাজারে গিয়ে এই সাদা কালো বল প্রিন্টের কাপড়টা কিনে নিয়ে আসি। এই কাপড়টা কিন্তু আমি মাত্র এক গজ কিনি।
এক গজ কাপড়ের দাম নিয়েছিল দুইশো বিশ টাকা। আর এই লেস আমি কিনি দেড় গজ, দেড় গজ লেসের দাম নিয়েছিল চল্লিশ টাকা।
সাথে এক গজ বাটারফ্লাই ফলস নিয়েছিলাম, যেটার দাম নিয়েছিল মাত্র ষাট টাকা।
সবসময় আমি ড্রেসের কাটিং আপনাদের সাথে শেয়ার করি, বাট এটা শেয়ার করার জন্য আমার অনেক টাইমের প্রয়োজন। আর আমার একটা ড্রেসের কাপড় আনার পর একদমই ধৈর্য হয় না, যার কারণে আমি খুব তাড়াতাড়ি এটা বানিয়ে ফেলি।
আজকে মাত্র তিনশো টাকায় এত সুন্দর একটা টপ আমি রেডি করব, যেটার ফাইনাল লুক দেখার পরে আপনারা একদম অজ্ঞান হয়ে যাবেন।
দাঁড়ান দাঁড়ান, আগেই অজ্ঞান হওয়ার কোনো প্রয়োজন নাই। ড্রেসটা আমি কিভাবে মেক করি সেটা একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আমি দেড় গজ লেস নিয়েছিলাম, দেড় গজ লেস তো অনেক বেশি হয়ে যায়, এক গজ নিয়ে আসলেই কিন্তু পারফেক্ট হয়ে যাবে তিন থেকে পাঁচ বছর ছয় বছরের বেবিদের জন্য। আগে একটু আপনাদের সাথে শেয়ার করি, আমি যেহেতু রাতে অ্যান্ড ডেতে কোনো ডে ক্রিম বা নাইট ক্রিম ইউজ করি না, আমি কিন্তু এই সিরামটা ইউজ করি, যেটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাপ্লাই করি, আবার রাতে ঘুমাতে যাওয়ার আগে অ্যাপ্লাই করি।
এই
সিরামটা রাতে যখন আমি দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠি তখন আমার মুখটা এত পরিমাণ টান টান অ্যান্ড গ্লো করে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
বেশ কয়েক
মাস যাবত আমি এই সিরামটা ব্যবহার করে অনেক ভালো ফলাফল পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি।
সিরাম
সিরামটা আমি পারচেস করে থাকি সবসময় এই ফেসবুক পেজ থেকে। তাদের একটা কথা আমার খুবই বেশি ভালো লাগে, সেটা হচ্ছে তাদের প্রোডাক্ট সেল করার থেকে মানুষের মানে আমাদের কাস্টমারদের স্কিন ভালো রাখা খুবই ইম্পর্টেন্ট তাদের কাছে। তো আপনারা যারা এটা ইউজ করতে চান তারা কিন্তু এই পেজ থেকে পারচেস করে নেবেন। যেহেতু আমি ইউজ করে ভালো ফলাফল পেয়েছি, সেহেতু আপনারাও কিন্তু এটা নিশ্চিন্তে নিতে পারেন।
ড্রেসের
ওপরের পার্ট আর ফলসের পার্ট অ্যাডজাস্ট করার পর আমি ওপরে চার পার্ট করে লেস লাগিয়ে নিয়েছি, মানে চার থাকে। তারপর আমি এই কাপড়টা নিয়েছিলাম আড়াই ইঞ্চি, যেটা আমি সাইড দিয়ে কুচি দিব। রিসেন্টলি আমার এই কুচিওয়ালা ড্রেসগুলো বাবুকে পরানোর পর অনেক বেশি ভালো লাগে, যার কারণে প্রায় দুই থেকে তিনটা আমি ওকে এই ড্রেস বানিয়ে দিয়েছি। একটু করে সেলাই মেশিনে কাজ করতেছিলাম, আবার একটু করে আমার লক মেশিনে কাজ করতেছিলাম, যেহেতু জর্জেটের কাজ।
এক
একটু নেশা লেগে গিয়েছিল, তাই আমি একটু নেশা করে নিলাম। আর এই নেশাটা হচ্ছে আমার বাচ্চা, আমার বাচ্চাকে একটু ঠেসে ঠেসে চুমা না খাইলে আমার পেটের ভাত হজমই হবে না। আপনাদেরও কাদের কাদের এরকম নেশা আছে একটু কমেন্ট করে জানাবেন। আর কাদের কাদের বাচ্চারা এভাবে চুমা খাইতে দেয় ঠেসে ঠেসে, আবার কাদের বাচ্চারা খুব বেশি রেগে যায়, এটাও কমেন্টে জানাবেন। কুচির সাইডের যে পার্টটা ওটা আমি এমব্রয়ডারি করে নিয়েছি, না হলে একদম সুতা উঠে উঠে যাইতো, কারণ যে ওই জিনিসটা কিন্তু সাইড থেকে দেখা যাবে আর সুতা বের হয়ে আসবে, তার কারণে আমি লক করে নিয়েছি, দেন এটা সেলাই করে নিয়েছি, তাহলে ড্রেসটা অনেক বেশি ফিনিশিং হবে।
আমার
ইনবক্সে তোমরা অনেকে সবসময় ইনবক্স করো যে আপু তোমার এই মেশিনটা কি ভালো, মানে বাটারফ্লাইয়ের যে ইলেকট্রিক মেশিনটা এটা কি ভালো, নষ্ট হয়ে যাবে না? আমি তো এটা কিনেছি প্রায় চার বছর, তিন সাড়ে তিন বছর হবে, আমার এই পর্যন্ত একবারও নষ্ট হয় নাই।
মানে আমি সচরাচর সোজা যে সেলাইটা, এটা কিন্তু আমি আমার পা মেশিনে করি, আর এটা যেটা সেলাই এটা কিন্তু আমি সবসময় লক, পিকো, এমব্রয়ডারি যে সেলাইগুলো ডিজাইনার আছে ওই সেলাইগুলো করে থাকি, যার কারণে আমার এটা কিন্তু নষ্ট হয়নি। আর আমি বলবো যে আপনারা যদি সোজা সেলাই করার জন্য মেশিন কিনতে চান তাহলে অবশ্যই পা মেশিন কিনবেন, এটার থেকে ভালো কোনো মেশিনই হয় না। যাই হোক, এই পোর্শনটা কিন্তু হাতার নিচের পাট, এইভাবে দুইটা রাবার দিয়ে হাতা মেক করেছি আমি আজকের ড্রেসটাতে। বাবুর প্লাজো বানানোর জন্য মাত্র হাফ গজ নিয়েছিলাম ডাবল জর্জেট কাপড়, তারপরে অনেক বেশি হয়ে গেছে কাপড়, যেহেতু এই কাপড়গুলোর বহর অনেক বেশি থাকে।
কে
জামা পায়জামা দুইটাই আমার বানানো শেষ। এখন একটু কাপড় বেঁচে গিয়েছিল আর মনে হচ্ছিল যে ফাঁকা ফাঁকা লাগবে, আর কিছু একটা বানিয়ে দেওয়া যায় কিনা। যেহেতু ফুল হাতা ছিল সেহেতু হাতের কোনো ব্রেসলেট কিছুই আমি বানাইনি। ভাবছিলাম যে ব্রেসলেট বানাবো, বাট পরে মনে হলো যে না, ড্রেসটা হচ্ছে ফুল হাতা। তারপরে আমি ভাবলাম যে একটা ক্লিপ বানিয়ে দিই সুন্দর করে, তো ওকে আমি সুন্দর করে একটা ক্লিপ বানিয়ে দিয়েছি। যেই ক্লিপটা পরার পরে কিন্তু ওর পুরা লুকসটাই একদম চেঞ্জ হয়ে যায়। এই ক্লিপটা বানানোর জন্য কিন্তু আমি হাবি জাবি অনেক কিছু ইউজ করি। সেটা হচ্ছে একটু লেস বেঁচে গিয়েছিল, সেই লেসের বাবলগুলো একটা ইউজ করি। তারপর বাবুর আগের ক্লিপ থেকে ব্ল্যাক যে ক্লিপটা, ব্ল্যাক যে পার্টটা ওইটা খুলে নেই, ওইটার উপরে আমি কিন্তু এটা সেট করি। তো টানটানা ড্রেসের ফাইনাল লুকটা জাস্ট ওয়াও। আমি নিজেও ভাবতে পারি নাই যে ড্রেসটা এত বেশি সুন্দর লাগবে। আমার মনে হয় পৃথিবীর প্রত্যেকটা মেয়ে বাচ্চাকে এই সাদা কালো বল প্রিন্টে অনেক বেশি সুন্দর লাগবে মাশাআল্লাহ।
আমার
বাবুকে এই ড্রেসটা মেক করে দেওয়ার পর এত বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ যে আমিও ভাবছিলাম যে কেন আমি কাপড়টা আনি নাই। তো আমি আজকে গিয়ে এই কাপড়টা পারচেজ করে নিয়ে আসবো, দেন আমারও একটা ড্রেস বানাবো। আমার ড্রেসটা আমি কিভাবে বানালাম সেটা টিউটোরিয়ালও তোমাদের সাথে শেয়ার করব।
দেখেন
দেখেন মেয়েটা আমার কিভাবে ছবি তোলার জন্য পোস্ট দিছে মাশাআল্লাহ। তোমাদের যাদের চুলগুলো অনেক রুক্ষ খুস্কো এবং কোকড়ানো টাইপের, যারা একদম কোনো স্ট্রেট রিবন্ডিং ছাড়া স্ট্রেট করতে চাচ্ছ, তারা কিন্তু আমাদের প্রোডাক্ট ইউজ করতে পারো। দেখো আগে আমার মেয়ের চুলগুলা কিন্তু কোকড়ানো ছিল আর এখন এত সুন্দর হয়ে গেছে ওর চুল, একদমই মনে হচ্ছে যে ওর চুলগুলো একদম সেম আমার মতো হয়ে গেছে। এটার কিন্তু একটাই কারণ, আর সেটা হচ্ছে আমাদের hair pack and hair oil.
সাথে
আরো তিন থেকে চার দিনের মধ্যে তোমাদের চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল ঘন এবং লম্বা করবে।
প্রোডাক্ট
প্রোডাক্টগুলো পেয়ে যাবে আমার হ্যামিলি ফ্যাশন হাউস পেজে। পেজটা কিন্তু আমি ক্যাপশনে অ্যান্ড কমেন্টে মেনশন করে রাখবো। আর দয়া করে কেউ কিন্তু আমাকে ড্রেসগুলো নেওয়ার জন্য একদমই ইনবক্স করবা না, কারণ আমি এই ড্রেসগুলো একদমই তোমাদের বানিয়ে দিতে পারবো না। তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আমার ভিডিওটি শেয়ার করে রাখতে পারো অ্যান্ড তোমরা যে কোনো টেইলার্সের কাছে বানাতে পারো। আবার তোমরা যারা সেলাইয়ের কাজ জানো তারাও এটা শেয়ার করে রাখতে পারো, যাতে পরবর্তীতে ড্রেস বানানোর সময় একটু হলেও কাজে আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। Thank you so much for watching.